হ্যালো বন্ধুরা, তোমরা তো জানো যে পুকুরে শোল মাছ ধরার জন্য কিছুদিন আগে আমি অনলাইন থেকে একটা ছিপ, একটা fishing reel আর কিছু প্লাস্টিকের ব্যাগ আমি অর্ডার দিয়েছিলাম। তো ফাইনালি আজ সেগুলো আমার হাতে চলেই এলো। তো এগুলো একে একে আমি ধীরে ধীরে আনবক্সিংয়ের মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে কোনটা কীরকম কোয়ালিটির এসেছে আর কোনটার কত দাম। এই ছিপটা হলো একটা ক্রোকোডাইল কোম্পানির ছিপ, আর এটা আসে দুটো পার্টে। এটার বডিটা পুরোটা হলো ফাইবারের, আর এই দুটো পার্ট একসাথে যুক্ত করার পর এটার হাইটটা প্রায় 5 ফুটের কাছাকাছি এসে দাঁড়ায়। অর্থাৎ এই ছিপটা হলো 1.5 মিটারের। ছিপটার কোয়ালিটিটা আমার খুবই ভালো লেগেছে, আর এই ছিপটা 10 কেজি পর্যন্ত মাছের ওজন নিতে পারবে। ছিপটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম, আর এটা আমার অনলাইন প্রাইস 438 টাকা পড়েছিল। এইবার আমি তোমাদের দেখাবো ফিশিং রিলটা। সত্যি কথা বলতে ফিশিং রিলটার কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। ফিশিং রিলটা কোন কোম্পানির সেটা তো আমি জানি না, কিন্তু ফিশিং রিলটার বডিটা পুরোটা হলো হার্ড ফাইবারের। রিলটা যখন হাত দিয়ে ঘুরোচ্ছিলাম তখন খুব ভালোই ঘুরছিল, অর্থাৎ এটা দিয়ে মাছ ধরতে ভালোই মজা আসবে। রিলটা ঘুরোতে ঘুরোতে দেখি যে এখানে একটা সুইচ আছে। এই সুইচটা অন করে দিলে মাছ আর সুতোটাকে টেনে নিয়ে যেতে পারবে না, অর্থাৎ রিলটা যে কোনো একদিকেই ঘুরবে। সুইচটা অফ করে দিলে দুদিকেই ঘুরবে। রিলটার হ্যান্ডেলটা তো একটা সুইচ আছে, যে সুইচটা দাবালে এটার হ্যান্ডেলটাও ফোল্ড করা যায়। এই রিলটা আমি মেশো থেকে অর্ডার দিয়েছিলাম, আর এটা আমার অনলাইন প্রাইস পড়েছিল 419 টাকার মতো। সত্যি বলতে 419 টাকাতে রিলটা আমি খুব ভালোই পেয়েছি। এইবার আমি তোমাদের দেখাবো অরিজিনাল জিনিসটা, অর্থাৎ প্লাস্টিকের ব্যাঙগুলোকে। যেহেতু আমি ব্যাঙগুলো একসাথে তিনটে অর্ডার দিয়েছিলাম, সেই জন্য ব্যাঙগুলো আমাকে আলাদা আলাদা কালারে দিয়েছিল। ব্যাঙগুলোর সাইজগুলো শোল মাছ ধরার জন্য একদম পারফেক্ট ছিল। ব্যাঙগুলোর কোয়ালিটিটা সত্যি খুব ভালো ছিল। ছিপটা আর রিলটার মতোই ব্যাঙগুলো আমার খুব পছন্দ হয়েছে। লোকাল মার্কেটে এই ব্যাঙগুলোর এক একটা দাম হলো 120 টাকা করে, কিন্তু মেশোতে আমি এই তিনটে ব্যাঙ একসাথে পেয়েছিলাম 213 টাকাতে। রিলটাকে ছিপটাতে ভালো করে টাইট দেওয়ার পর ছিপটা রেডি হয়ে গেলে আমি প্লাস্টিকের ব্যাঙগুলো নিয়ে চলে যাব পুকুরে শোল মাছ ধরার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।